এখন পুলিশ দলদাসের মতো আচরণ করছে কিন্তু আজকে আমরা পুলিশকে উচিত শিক্ষা দিয়েছি পুলিশ আমাদেরকে বলেছিল বাইক র্যালি করতে দেবে না তারপরে আমরা পুলিশের কাছে দাবি জানাই আমাদেরকে পায়ে হেঁটে র্যালি করতে দিতে পুলিশ প্রথমে রাজি হয়নি তারপরে আমাদের চাপের ফলে পুলিশ নতজানু হয়ে বাধ্য হয়েছে এক কিলোমিটার আমাদেরকে পদযাত্রা করার জন্য তখন আমরা পদযাত্রা করছিলাম আমাদের কর্মীর মাথায় লাঠিচার্জ করা হয় পুলিশ ঘুষি মারে আমরা রাস্তা অবরোধ করি ন্যাশনাল ন্যাশনাল হাইওয়ে অবরোধ করি এবং তারপরে পুলিশ আমাদের কাছে কথা দিতে বাধ্য হয় যে যে পুলিশ কর্মী এই কাজ করেছে বিনা প্ররোচনায় আমার কর্মীর মাথায় লাঠি ডাকাত দিয়েছে তার এনকোয়ারি হবে ক্যামেরার সামনে পুলিশ কথা দিয়েছে এনকোয়ারি হবে এবং তার উপযুক্ত ব্যবস্থা হবে আমরাও দেখতে চাই নচেত আমরা থানা ঘেরাও করি মোহাম্মদ সেলিম বলছে দু সালের পর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিবৃতি হয়েছে অর্থাৎ দু সালে বিজেপি দিল্লিতে ক্ষমতা এসছে তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি বেড়েছে বলছে এটা বিজেপি আর তৃণমূলের আটার দেখুন আটার তো বোঝাই যাচ্ছে আজকে তৃণমূল সিপিএম এর ব্রিগেড চালু হচ্ছে বাংলার যে রাজ্য সঙ্গীত সেই রাজ্য সঙ্গীত দিয়ে চালু হচ্ছে দিল্লি থেকে ফিস ফ্রাই কারা খাচ্ছে আমরা ফিস ফ্রাই খাচ্ছি না ধরো ফিস ফ্রাই খেতে যাচ্ছি না ওখানে তো এখানে লড়াই এখানে কুস্তি আর দিল্লিতে গিয়ে দোস্তি আর বাদ বাকি গোটা দেশে মস্তি হচ্ছে ফিস ফ্রাই দিয়ে তো মস্তি তো কে করছে আমরা দেখতে পাচ্ছি বলছে বিজেপি পাঁচ পয়সার এখানে কোন লিডার নেই যেখানে ক্ষমতায় আসবে শুধুমাত্র তৃণমূলের হাত ধরে বিজেপি এখানে বারবার আনত দেখুন মোহাম্মদ সেলিম নিজেকে বিরাট বড় নেতা মনে করতে পারে কিন্তু এই মোহাম্মদ সেলিমকে আমাদের পাঁচ পয়সার লিডার নয় এরকম দেবশ্রী চৌধুরী ভোটে হারিয়ে প্যাকেট করে পাড়ি পাঠিয়ে দিয়েছে তো আমরা যদি পাঁচ পয়সার লিডার না হয়ে মোহাম্মদ সেলিমের মতো হ্যাঁ এত বড় বিরাট লিডারকে হারাতে পারি আমাদের পাঁচ পয়সার লিডার হতে কোনো অসুবিধা নেই আর মিনাকি বলছে যে সমস্ত আপনাদের বিধায়করা রয়েছে তারা বিধানসভার ভেতরে বিজেপি বাইরে এসে দোল খায় ওলাকে জিজ্ঞেস করুন চাকরিটা কি হয়েছিল চলুন চোর তো পুলিশকে গালি দেবে চোর বলবে পুলিশ ভালো কাজ করছে চোর তো পুলিশকে গালি দেবে